তা যাবি যখন বাবার ধামে, কত বছর একবার গেলি, আবার এবছর যাবি, আবার আশা রেখেছি সামনেও যাবি।
একটা বাজতে বাকি মাত্র আর 5টা মিনিট। আমার প্যান্ট, গেঞ্জি, ট্র্যাক স্যুট
ভালোভাবে ঘুরে টুরে আসো, এটাই চাই।
হ্যাঁ
খাওয়া দাওয়া ঠিকঠাক করবে, স্নান করবে।
যাই হোক গাইস, ফাইনালি একদম গাইস পুরো ফুল প্যাক আপ ব্যাগ। চলো তারপর হ্যাঁ, কমেন্ট একদম সবাই মিলে অবশ্যই দিয়ে দিও একটা করে red heart.
The next day.
তো guys good evening, welcome back to a fresh new blog. তো গাইস দেখো, কালকে হচ্ছে ভাই 20 জুন, বাপরে বাপ। তো গাইস কালকে হচ্ছে ভাই আমরা ঘুরতে kedarnath, আগের বারের মতো। যেহেতু আজ তার আগের দিন, তো আমার এখনও অনেক কাজ পেন্ডিং পড়ে রয়েছে। আমার ধরো চুল কাটা গাছ, টুকটাক বাজার করা, এখন আমাকে অনেক কিছু কিনতে হবে, ব্যাগ প্যাকিং বাকি রয়েছে। আর ভাই হ্যাঁ, কাল থেকে চ্যানেলে আসছে একদম গাইস পুরো kedarnath সিরিজ 2024। প্রত্যেকে সাপোর্ট করবে সব কটা ব্লগে ভাই kedarnath এর। পুরো আকাশ এখানে মেঘলা হয়ে রয়েছে, একদম পুরো মাথায় নষ্ট। এখন আমি সেলুন যাই, চুলটাকে কাটিং করি, দেন আসি, যাবো সে শপিং করতে আবার টুকটাক অমুক তমুক এসেই। গাড়ি ভাই এখানে রেডি, চলো ভাই একদম পুরো তোমাকে মিস করবো 10 দিনের জন্য।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ, कैसे तुझको मैं बताऊं रहा।
আর তোমরা খালি মানে এই দেখো ভাই, তেলটাও নেই, মানে খরচা তো আছে, সঙ্গে আবার মানে ফিউলটাও আপ করে যেতে হবে, মানে খরচা আর খরচা, কি করবো ভগবানই জানে।
बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
তেল উঠলো 486 টাকা। তো গাইস মেইনলি এখন আমি এসেছি ভাই এটিএম এ ভাই টাকা তোলার জন্য, আফটার হেয়ার কাট। চলো ক্যাশ উইথড্রল নো, তুলবো হচ্ছে মাত্র 3000 টাকা।
কিসের জন্য তুলছে টাকা?
kedarnath পসেট
কবে? ও তাদের করে বাড়িয়ে তবে
নাকাটা হাইয়া হাইয়া।
একটা 100 নোট দাও।
কোলগেট নিলাম, ব্রাশ নিলাম, তুই কি নিলে দেখা? ওআরএস নিয়েছে মানে ইলেকট্রন, এখানে হচ্ছে এই ভাজা নিয়েছে, চাকা ভাজা, চিড়ে ভাজা,
চিড়ে 10টা কেক, তা আমাদের একটা করে আমাদের দিয়ে দিস.
অঘটন। যাই হোক, রাত্রে এখন 1টা বাজে, আর কালকে থাকবো আমরা ট্রেনে ভাই এই সময়। ওই দেখো 1টা বাজতে বাকি মাত্র আর 5টা মিনিট। আমার প্যান্ট, গেঞ্জি, ট্র্যাক স্যুট, চা সব কিছু কমপ্লিট নেওয়া হয়ে গেছে। তা হচ্ছে গাইস এইটা আগের বছরেরটা। এখন হচ্ছে করতে হবে আমাকে পুরো ব্যাগটা ফুলফিল। এবারে বেশি টাকা প্যান্ট নিচ্ছি না, একটা দুটো প্যান্ট নিলাম, দু একটা খালি গেঞ্জি নিলাম। আর এবার তোমরা দেখবে ওখানে ঠান্ডার জায়গা, আমি নিচে খালি মেইনলি একটা এরকম জ্যাকেট, আর কিছু নেবো না। লাগে টুকটাক খাওয়ার জন্য খেজুর, এ হচ্ছে আমাদের হচ্ছে চা, চাটা আমরা খাবো, চা নিয়ে চকলেট, একটু কিছু খাবার নিচ্ছি এরকম। এ হচ্ছে মেইনলি আমাদের পুরো মেডিসিনের বাক্স, ইলেকট্রন, মুভ সব কিছু রয়েছে মেইনলি এর ভিতরে। তারপর এখানে হচ্ছে রয়েছে আমাদের কোলগেট, টুথব্রাশ, চশমা। আর দেখো ভাই, যারা মেইনলি যাবে ঘুরতে kedarnath এবার বা পরের বারে, সবাইকে বলে দিচ্ছি ভাই প্লিজ সবাই সঙ্গে হচ্ছে নেবে কর্পূর, কারণ ভাই কর্পূরটা ওখানে খুব কাজে লাগে, দম ফম আটকে আসে তো ভাই তখন মানে নাকটা খোলার জন্য এই কর্পূরটা পুরো বেস্ট। এর দাম হচ্ছে এখানে 35 টাকা, বাট সেম জিনিসটা গাইস ওইখানে মানে পাওয়া যাবে না 500 টাকা দিলেও, ঠিক আছে। মেইনলি হচ্ছে কর্পূর জামা নেওয়া হয়ে গেছে একদম পুরো কমপ্লিট। শ্যাম্পু ট্যাম্পু নিয়ে বক্স নেওয়া আছে, গামছা, আমার এই হচ্ছে গিয়ে ওমরের জামাটা, আমাদের ব্যাগ, আর এই যে তা হচ্ছে ভাই এই জল গরম করার মেশিন। আমরা আগের বার গিয়ে ওখানে চান করতে করতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে জল কিনে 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 কিনে। তারপর এবার কি করবো, নিচে পুরো এইটা হাতে আমরা এবারে খালি যাবো, জল গ্যাস গরম করবো। বলো কি হয়েছে বলো।
ভালো ভালো বাবা ঘুরে টুরে আসো, সেটাই চাই।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া ঠিকঠাক করবে, স্নান করবে, হ্যাঁ ভালো করে ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা মেইন গাইস মেইনলি আমরা যাচ্ছি হচ্ছে কালকে, আমরা হচ্ছে বাড়ি ফিরবো নেক্সট মান্থের আই থিঙ্ক 2 তারিখে।
2 তারিখ
মানে ভাই সত্যি বলতে এবার সেই ঘুরছি আমরা, এবারে আমরা যাবো হচ্ছে একসঙ্গে ভাই দুটো ধাম, একটা হচ্ছে গেছে kedarnath আর একটা কি তা হচ্ছে গেছে তোমরা বলবো নেক্সট ব্লগগুলোতে, ঠিক আছে।
না তাহলে কেদার
বদ্রীনাথটা এখন না, বদ্রীনাথটা পরে, ওইটা অন্য জায়গা। আর হচ্ছে মেইনলি আমাদের মাইকটা একদম পুরো ভিডিও করার জন্য সব কিছু নেওয়া কমপ্লিট। চলো বলো কি বলছিলে এবার।
বলার আর কি আছে, বলার তেমন কিছু নেই। তা যাবি যখন বাবার ধামে, গত বছর একবার গেলি, আবার এবছর যাবি, আবার আশা রেখেছি সামনেও যাবি। তা যা, সাবধানে যাও, সবাই মিলে ঘুরে ঘুরে আসো। আর ওখানে যে ঠিক মতো সব কিছু পরিদর্শন করো, সব জায়গায় সুন্দর মতন ভাবে সবাই মিলেমিশে ঘোরাফেরা করো, নিজের শরীরের দিক খেয়াল রাখো, আর ঠিক মতো খাওয়া দাওয়া করো। যেভাবে খাওয়া দাওয়া তো সেরকম তেমন কিছু ওখানে পাওয়া যায় না, তোমরাই বললে, তো যেটুকু যেভাবে পাওয়া যায় ঠিক সেইভাবে।
আমরা খালি খাবো হচ্ছে ওখানে গিয়ে ছাতু, চা আর এই খাবারগুলো, আর যা আর কি ওখানে পাওয়া যায় টুকটাক খাবার সেগুলো সব কিনে কিনে খাবো। দেখা যাক কি হয় না। মানে ওখানে মেইনলি গেছে কি হয় কেসটা, মানে এত মানে পাহাড়ের জিনিসটা মানে পুরো মানে উপরে তো ওই জায়গায় মানে খিদে পায় না, ওই জায়গায় একদম পুরো খিদে না পাওয়ার মতো নেই,
না খিদেই পায় না,
খিদে ঠিকই পায়, কিন্তু তোমরা ঘোরাফেরা করতে থাকো, যার কারণে তোমরা ওই জিনিসটা বলে দেবো না। খিদে ঠিক তো পাবে, পাহাড়ে থাকো আর তুমি পর্বতে থাকো, যেখানে থাকো না কেন, খিদে তো পাবে, খিদের টাইম মতো খিদে পেয়ে যাবে, কিন্তু ঠিক মতো সেগুলো খেয়ে নিও, এটা হচ্ছে কথা।
হালকা পাতলা মানে সেই ভারী খিদে পায় না।
না খেলে শরীর খারাপ করবে। হ্যাঁ, আমাদের এখানে এত গরম, আর সেখানে এখন বরফ জমে আছে, তাহলে তোমরা কোথায় চলে যাচ্ছ?
খিদে পায় না। মানে বাইরে বেশি খেতে চায় না,
তোমরা অনেক দূরে চলে যাচ্ছ। এখানে এই গরমের ভিতরে আমরা থাকতে পারছি না, আর ওখানে গেলে তোমরা জ্যাকেট পরতে হবে, বরফ জমে জমে আছে, ঠান্ডা লাগবে, সব কিছুই অন্যরকম। এবার সেই মতন ঠিক মতন খাওয়া দাওয়া করো, সাবধানে থেকো, ভালোভাবে যাও, বাবাকে ডেকে টুকে আসো, বাবাকে দেখে টেকে আসো। হরিদ্বার যে পৌঁছাবি পরশু দিন,
পরশু দিন 22 তারিখ, সরি 21 তারিখ বিকেলবেলা,
আচ্ছা 21 তারিখ বিকেলবেলায় পৌঁছাবি, তারপর 22 তারিখে kedarnath এর ওদিকে চলে যাবি।
21 তারিখ হচ্ছে পৌঁছাবো হরিদ্বার। আমরা 22 তারিখ হচ্ছে যাবো হরিদ্বার থেকে গৌরীকুণ্ড। 23 তারিখ হচ্ছে আমরা শুরু করবো হাঁটা মন্দিরের জন্য। 23 তারিখ মন্দিরে উঠে গেলাম, আমরা 24 তারিখ দেবো হচ্ছে মন্দিরে পুজো। একদিন লাগে না, 5-7 ঘন্টা লাগে, বেশি লাগে একটুখানি, এটা আমাদের হয়ে যায়।
5-7 দিন আমি গেলে একদিন লাগবে।
তুমি গেলে 3 দিন লাগবে।
ও
যাই হোক মোটামুটি
চলো বাদ দাও, ব্যাগটা গোছাও, ধরো নাও নাও ব্যাগটা ধরো। ফার্স্টে আমার জ্যাকেট ফ্যাকেটগুলো ভরো নাও।
বক্সটা ফাঁকা রেখেছিস কেন? এর ভিতর তো আরো কিছু নিতে পারতিস।
কি নেবো ওর মধ্যে? ওর মধ্যে খালি রাখবো হচ্ছে ওষুধ রাখবো, হ্যাঁ কপুরটা রাখার মধ্যে। একটা জ্যাকেট নেবো খালি, অনলি ওয়ান জ্যাকেট।
देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
যাই হোক গাইস, ফাইনালি ব্যাগ পুরো প্যাক কেন রেডি হয়ে গেছে আমাদের ভাই, মানে এবারে যাওয়ার জন্য kedarnath একদম ভাই পুরো ফুল প্যাক আপ ব্যাগ। চলো কি 1:34 বাজে এখন রাত্রির। দেখতে দেখতে গাইস কালকে হচ্ছে মেইনলি ভাই আমাদের যাওয়ার দিন kedarnath. সত্যি কথা বলতে গেলে না, মানে আমি এবার সেই এক্সাইটেড ভাই একদম পুরো আগের মতো ঠিক মন্দির দেখার জন্য। আর গাইস হ্যাঁ প্রত্যেকে ভাই লিখো মানে কমেন্টে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমি গাইস চেষ্টা করবো ভাই সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর গাইস সবাই মিলে প্লিজ একটা করে ভাই হচ্ছে গিয়ে লাল হার্ট সবাই হচ্ছে দিয়ে দিও ভাই কমেন্টের মাধ্যমে। আর দেখো ভাই যারা যারা মেইনলি আমার ভিডিও দেখো না, প্রত্যেক সবাই একদম গাইস পুরো সবাই, আমি একদম ওখানে একদম পুরো করবো প্রত্যেকের জন্য গিয়ে প্রে, যাতে প্রত্যেক খুব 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 ভালো থাকে। আর ভাই হ্যাঁ কমেন্টে কিন্তু সবাই মিলে অবশ্যই দিয়ে দিও একটা করে রেড হার্ট, ওটা একদম পুরো মাস্ট। আর মাস্ট বি হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো ভাই মেনলি আজ থেকে শুরু হয়ে গেল kedarnath সিরিজের ফার্স্ট ব্লগ। কালকে আসছে কি চলো সবাইকে love you, love you, love you, tata, take care, bye. Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, সবাইকে বাই।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা।